আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম বাংলাদেশের মোস্ট ভাইরাল ডিমান্ডিং একটা মার্কেটে, যেখান থেকে আপনি পাবেন সংসারের সব জিনিস খুবই রিজনেবল প্রাইসে। 200 টাকার মধ্যে হচ্ছে খুব সুন্দর শাড়ি থেকে শুরু করে 400 টাকা থ্রি পিস, 100 টাকা ব্যাগ অ্যান্ড সংসারের সব জিনিসপত্র এক মার্কেটের মধ্যে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। গত শুক্রবার আমি গিয়েছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় হলিডে মার্কেট মতিঝিল হলিডে মার্কেটে। ওইখানে গিয়ে হচ্ছে এই যে একটা দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর গাউন বিক্রি করছিল। এই গাউনগুলোকে হচ্ছে খুব সুন্দর দেখতে। এগুলোর প্রাইস জিজ্ঞেস করলাম, বললো যে হচ্ছে 200 থেকে 300 টাকা। যেটা হাতে নিয়েছিল ওটার প্রাইস নাকি 200 টাকা। অ্যান্ড এগুলো হচ্ছে তোমরা আরও দামাদামি করে নিতে পারবা, যেহেতু এই মার্কেটটা হচ্ছে ফুট বা রাস্তার ধারে বসে, তো এগুলো হচ্ছে তোমরা দামাদামি করে নিতে পারবা। আর এরপরে চলে আসলাম খুব সুন্দর একটা শাড়ির দোকানে। এইখানে হচ্ছে শাড়িগুলো চাচ্ছিল মাত্র 200 টাকা করে। ট্রাস্ট মি গাইস, তোমরা যারা গিয়েছো তারা তো জানোই, আর যারা না যাও নাই তারা হচ্ছে গেলেই বুঝতে পারবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র 200 টাকা ছিল। আর এই তো এখানে হচ্ছে কিছু ওয়ান পিস ছিল, যেগুলো হচ্ছে তোমরা মানে ড্রেসের কোয়ালিটি অনুযায়ী 100 টাকা থেকে শুরু করে হচ্ছে 200 টাকা 300 টাকা পর্যন্ত ছিল। আর এই তো এখানে তো কিছু থ্রি পিস ছিল, যেগুলো হচ্ছে 350 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত এগুলোর প্রাইস ছিল, যেগুলো হচ্ছে কোয়ালিটি মেটার, কোয়ালিটির মধ্যে দাম। আর এরপরে চলে আসলাম হচ্ছে শীতের পোশাক, মানে শীতের কিছু জায়গার দিকে। এখানে তো কমফোর্টার উঠেছিল, যেহেতু সামনে শীত এসে পড়েছে তাই কমফোর্টারও এখানে অনেক অ্যাভেলেবেল উঠেছিল। আর এই যে একটা ওয়ান পিস দেখতে পাচ্ছ, এই ওয়ান পিসটা হচ্ছে মাত্র 150 টাকা চেয়েছিল আমার থেকে। অ্যান্ড এই হাতের যে পরে আরেকটা ফেললো গ্রিন কালার, এটাও হচ্ছে 150 টাকা করে চেয়েছিল, বাট এগুলো হচ্ছে আমার কাছে অতটা ভালো লাগে নাই। তারপরে হচ্ছে এই তো চলে আসলাম একটা পর্দার দোকানে, যেখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর পর্দা বিক্রি করছিল। আর এই পর্দাগুলো মাত্র 1000 টাকা করে চাচ্ছিল, বাট এখানে হচ্ছে দামাদামি করে অনেকটাই দাম কমানো যাবে, তারা তো দাম চাইবে। আর এই যে দেখো মোস্ট গর্জিয়াস, খুব সুন্দর একটা গর্জিয়াস পর্দা। এই পর্দাটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট হচ্ছে আমি আমার বাসার জন্য আমি মনে করেছি এটা উপযুক্ত নয়। এই পর্দাটার দাম চেয়েছিল হচ্ছে আমার কাছে 1500 টাকা। আর এই যে এই পর্দাটা তো আমার আরও বেশি পছন্দ হয়েছিল, এই পর্দাটার দাম 1200 টাকা চেয়েছিল। এগুলো হচ্ছে তোমরা দামাদামি করে কিন্তু নিতে পারবা। আর গাইজ বিশ্বাস করো, আমি হচ্ছে প্রত্যেকটা পর্দার দাম আমার থেকে যা চেয়েছে তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখানে আরও সুন্দর একটা পর্দা, যে পর্দাটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছিল, বাট আমি নেইনি। আমার কাছে কেমন জানি জর্জেটের পর্দা অতটা ভালো লাগে না। এই পর্দাটা 10 কুচির ছিল, এই পর্দাটার প্রাইস ছিল মাত্র মাত্র 2000 টাকা, বাট এটা তোমরা আবার বলছি দামাদামি করে নিতে পারবে। অ্যান্ড এরপরে হচ্ছে কিছু জুয়েলারির দোকানে, মানে একটু সাজুগুজুর দোকানে চলে আসলাম। তো টুকিটাকি এই তো এগুলো সবগুলোর প্রাইস ছিল মাত্র 20 টাকা। এরপরে তো এখানে হচ্ছে কিছু সিরামিকের জিনিস, যেগুলো হচ্ছে তোমাদের জিনিসপত্র বুঝে দাম, মানে যেটা তোমাদের পছন্দ এক একটার এক এক দাম। আমি তো যেহেতু আমার কাছে সময় কম ছিল এই জন্য আমি তোমাদেরকে ডিটেলসে দেখাইতে পারি নাই, সামনে আরও অনেক কিছু দেখাবো সেই জন্য। আর এখানে তো কিছু গজ কাপড়, যেগুলো টুকরো অনুযায়ী মানে হচ্ছে তোমাদের পিস অনুযায়ী বিক্রি করছিল।
আর এইখানে তো মাত্র 5 টাকা 3 টাকা গজেও তোমরা লেস পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর লেস, যেগুলো তোমরা তোমাদের ড্রেসের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ করতে পারবা। আর এই যে গর্জিয়াস পর্দাটা, এই পর্দাটাও আমার কাছে 1500 টাকা চেয়েছিল। অ্যান্ড এই টু পিসটা তো 300 টাকা চেয়েছিল। এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস ছিল যেগুলো 200 টাকা 300 টাকা করেই সবসময় মানে চার্জ করে। তোমরা দামাদামি করলে হয়তো আর একটু দাম কমতে পারে। যেহেতু আমি এগুলো নেইনি এই জন্য হচ্ছে এগুলো আর আমি দামাদামি করিনি, জাস্ট শুধু তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিও আকারে। এরপরে আমার মেয়ের জন্য খেলনা নেওয়ার জন্য একটা খেলনার দোকানে চলে আসলাম। আর এরপরে হচ্ছে আমি আরেকটা পর্দার দোকানে গিয়েছিলাম। আমি যেহেতু পর্দা কিনতে গিয়েছিলাম, সো এই জন্য হচ্ছে আমি আরেকটা পর্দার দোকানে গিয়েছিলাম, যেখানে গিয়ে হচ্ছে আমি আরেকটা পর্দা দেখলাম, যে পর্দাটার প্রাইসও আমার থেকে হচ্ছে প্রায় 1500 টাকা চেয়েছিল। আর এখানে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস ছিল যেগুলো 300-400 টাকা অ্যান্ড 200 টাকারও ছিল। অ্যান্ড এখানে 100 টাকা থেকে পার্স ব্যাগ শুরু করে তোমরা 300 টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবে। আর এখানে তো কিছু গর্জিয়াস টু পিস দেখা যাচ্ছিল যেগুলোর প্রাইস 300-400 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যেও আছে। অ্যান্ড এখানে তো মহিলাদের জন্য খুব সুন্দর সুন্দর বোরখা ছিল। আর আমার সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি ভিডিওটা তোমাদেরকে ডিটেলসে আকারে শেয়ার করতে পারিনি। এখানে তো বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ফ্রক ছিল যেগুলো আমার কাছে ভীষণই ভালো লেগেছিল। এই ফ্রকগুলো এক একটা এক এক প্রাইস 100 টাকা থেকে শুরু করে তোমাদের 300 টাকা পর্যন্ত আছে। আর এখানে খুব সুন্দর সুন্দর র্যাক পাওয়া যাচ্ছিল যেগুলোর প্রাইস 100 টাকা থেকে শুরু করে অনেকটাই তোমার 300-400 টাকা পর্যন্ত আছে র্যাকের মাপ বুঝে। আর এখানে কিছু থালা বাসনও ছিল, অনেক জিনিসপত্রই ছিল এই মেলায়, যেগুলো হচ্ছে আমি তোমাদেরকে ডিটেলসে শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ আমি ডিটেলসে শেয়ার করব। যদি তোমরা আমাদেরকে চাও, আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানাবা। অ্যান্ড আমি তোমাদের জন্য ডিটেলসে আবারও ভিডিওটা করব ওই মার্কেটে গিয়ে। আর এখানে খুব সুন্দর কিছু শোপিস ছিল যেগুলো দেখতে ভীষণ সুন্দর ছিল, কিছু বেতের কাজ করা ঝুড়ি ছিল। অ্যান্ড এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল থেকে সব শুরু করে অনেক কিছুই ছিল। বাট গাইজ বিশ্বাস করো, এখান থেকে না আমি এত ঘোরার পরেও কিছু কিনতে পারিনি। মানে আমার যে পর্দা পছন্দ হয়েছিল বাট সেগুলো আমি কিনতে পারিনি, কারণ হচ্ছে এখানকার পর্দাগুলো সত্যি বলতে এখানের পর্দাগুলো একটু গুছানো থাকে, যেটা আমার কাছে খুবই বিরক্তকর লেগেছে মার্কেট।